লড়াই করে না, মুসলমান দুনিয়াতে কোনো মানুষের ঝান্ডা উড্ডীন করতে চায় না। আমাদেরকে পাঠিয়েছেন সেই মহান সত্তা যিনি আমার তোমার সৃষ্টিকর্তা, যিনি আসমান আর জমিনের সৃষ্টিকর্তা, কুল কায়নাতের সৃষ্টিকর্তা মহান রব্বুল আলামিনের নির্দেশে আমরা এসেছি। এই জায়গাটাতেই হলো তোমাদের সাথে আমাদের পার্থক্য। দুনিয়ার তন্ত্রমন্ত্রের রাজনীতি যারা করো, আমাদের সঙ্গে তোমাদের প্রধান পার্থক্য এই জায়গাটায়। তোমরা এক একজন এক এক নেতার স্লোগান দাও, তোমরা এক একজন এক এক নেতার আদর্শের অনুসরণী অনুসারী বলে নিজেদেরকে দাবি করো, তোমরা এক একজন এক এক নেতার নেতৃত্ব প্রতিষ্ঠার জন্য লড়াই করো, তোমরা এক একজন এক এক নেতা নেত্রীর জন্য তোমরা জীবন দাও। আমরা শুধুমাত্র জীবন দিই আল্লাহর জন্য, আমাদের লড়াই আল্লাহর জন্য, আমাদের জীবন আল্লাহর জন্য, জীবন যেদিন যাবে সেদিনও যাবে আল্লাহর জন্য। কাজেই আমাদের সঙ্গে কথা বলার সময় তোমাদের মৌলিক এই কথাটাই মনে রাখতে হবে, আল্লাহু ইবতাআসানা। এবং আমাদেরও জীবনের লক্ষ্য, জীবনের টার্গেট, জীবনের চলার পথ নির্ধারিত সেটাই যে আমরা দুনিয়াতে কোনো মানুষের নেতৃত্ব প্রতিষ্ঠা আমাদের লক্ষ্য নয়, দুনিয়াতে কোনো নেতার আদর্শ বাস্তবায়ন আমাদের উদ্দেশ্য নয়, দুনিয়াতে কোনো রাজার রাজত্ব প্রতিষ্ঠা করা, সংহত করা আমাদের উদ্দেশ্য নয়, দুনিয়াতে কোন বাদশার রাজত্ব, তার বাদশাহী সম্প্রসারণ করা, সাম্রাজ্যবাদ প্রতিষ্ঠা করা, এটা আমাদের উদ্দেশ্য নয়। দায়িত্ব দিয়ে প্রেরণ করেছেন, আমাদের কাজ হলো সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের খেলাফত আল্লাহর জমিনে বাস্তবায়ন করা। আমরা আল্লাহর প্রতিনিধি হয়ে পৃথিবীতে এসেছি, জীবনের প্রতিটি মুহূর্ত, প্রতিটি নিঃশ্বাস আমরা সে আল্লাহর প্রতিনিধিত্বের দায়িত্ব বাস্তবায়নের জন্যই অতিক্রম করতে চাই। আমি আপনাদের সম্মুখে কোরআনে পাকের সূরা